কোলনস্কোপি করতে কোনো অসুবিধা হচ্ছে?
না, অসুবিধা নেই।
তাহলে আপনার কেন কি ভয়, কি কোলনস্কোপি ভয় কাটছে আপনার?
কোলোনোস্কোপিতে আমি আপনার কথাতে এমনি বিশ্বাস করছি যে কিছু হবে না, কিন্তু আহ, একটু ইয়ে ছিল যে খারাপ কিছু আসে কিনা, এটা ভয়।
খারাপ কিছু তো আসে নাই। এই পেশেন্টের আমরা কোলনস্কোপি করি, পেশেন্ট কোলনস্কোপি অনেক ভীত ছিল, কোলনস্কোপি এইমাত্র শেষ হলো। যেহেতু কোলনস্কোপি করার সময় অনেকবার টয়লেটে যাই, এই জন্য আমরা অনেক সময় এই ক্যানুলা করে স্যালাইন দিয়ে রাখি, রুগীটা যেন মানে ডিহাইড্রেটেড না হয়ে যায়। মানে আমরা কি মানে সাধারণভাবে বলি, রোগীটা অনেক সময় দুর্বল হয়ে যায় পানি শূন্যতার জন্য। এটা প্রতিরোধ করার জন্য আমরা স্যালাইনটা দিই। অনেকে প্রশ্ন করছে স্যালাইন কেন? স্যালাইনের লাইন হচ্ছে রোগীটা অনেকবার টয়লেটে গেলে পাতলা পায়খানা হয়ে যায়, দুর্বল হয়ে যায়, তখন এই দুর্বলতা কাটানোর জন্য আমরা একটা স্যালাইন দিই, কিন্তু এটাতে কোনো অ্যানেস্থেশিয়া ব্যবহার করা হয় না। এই পেশেন্টে আমরা কোলনস্কোপি করেছি, উনিও নিজেও খুব ভয়ে ছিলেন, আমাদের কাছে এসেছেন, এইমাত্র কোলনস্কোপি করেছেন। কোলনস্কোপি করতে কোনো ব্যথা লাগে?
না,
কোলনস্কোপি করার সময় আপনি দেখছেন, তাকায় তাকায় দেখছেন, হ্যাঁ?
দেখেছি। জি জি।
আচ্ছা, উনি নিজে কোলনস্কোপি করে দেখছে, ওনার কোলনে একটু একটু আমরা বলি যে প্রদাহের মতো আছে এবং ছোট্ট একটা পলিপ আছে। আমরা এই পলিপটাও কেটে দিব আমরা কোলনোস্কোপির মাধ্যমে, বিশেষ পদ্ধতি ইএমআর পদ্ধতিতে একটা পলিপটা সার্জারি করে আমরা ফেলে দিব। সো আপনারাও সবাই কোলনস্কোপি করুন, কোলনস্কোপি করে আপনার কোলনটা চেক করুন এবং কোলন চেক করার মাধ্যমে যখন এই পেশেন্টের পলিপ পাওয়া গেল, এই পলিপটা যদি আমরা সরিয়ে দিই তাহলে পেশেন্ট কিন্তু রিস্ক ফ্রি। সো আমরা এই জন্যই বলি পলিপ থাকলে ক্যান্সার প্রতিরোধ করুন, আর পলিপ কাটার আগে পলিপ ধরার জন্য কোলনস্কোপি করা দরকার।
এটার সাথে ব্লাড আসতো, ওই যখনই প্যামোডিস খেয়ে নিতাম তখন আবার আস্তে আস্তে ঠিক হয়ে যেত।
হুম,
তো পরবর্তীতে আমি মনে করলাম যে আসলে ডাক্তারের কাছে যাওয়া দরকার। ওইখানে আমি একজন ডাক্তারকে দেখাই, তার নাম হচ্ছে নাহিদ, ঢাকা মেডিকেল কলেজ থেকে করছে। তো আমার সিমটম শুনে বললো যে আহ, ভাই, আমি আমার বড় ভাই হিসাবে বলছে যে ভাই একটা কোলনোস্কোপি করেন।
কোলনস্কোপি করেন। তার মানে পায়খানা রাস্তায় রক্ত যেত, আর কি সমস্যা হতো?
রক্ত যেত আর আহ, পায়খানা কখনো নরম হতো, কখনো শক্ত হতো।
নরম হইতো, কখনো শক্ত হইতো, হ্যাঁ।
জি, কখনো নরম কখনো শক্ত হতো।
আর
আর আহ, আমাশয়ের সাথে ব্লাড আসতো আমার।
আমাশা হইতো, আর রক্ত আমাশা হইতো, আর
মোটামুটি ওজন তো অনেক কমে গেছে।
অনেক ওজন কমে যাচ্ছে মনে হচ্ছে।
জি জি।
এমনি পেট ব্যথা হইতো অল্প অল্প করে, এগুলো হচ্ছে হইতো না।
পেটে ব্যথা ট্যাথা এগুলো কিছু হয়নি।
আচ্ছা ঠিক আছে। তো সাধারণত এই পেশেন্টটা যে উপসর্গগুলো বললো, সাধারণত এই ধরনের উপসর্গ নিয়ে আসে। তার পায়খানা রাস্তায় রক্ত যায়, পায়খানা রাস্তায় আম যায়, যেটা বলে আমরা আমাশা, এবং আমাশার সাথে রক্ত যায়, যেটা বলে রক্ত আমাশা। এবং মাঝে মাঝে তার টয়লেট খুব পাতলা পায়খানার মতো হয়ে যায় বা শক্ত হয়ে যায়। অনেক সময় কনস্টিপেশন বলে, অনেক সময় মানে পায়খানা শক্ত হয়ে যায় অথবা কষা হয়ে যায় এবং নরম হয়ে যায়। এটাকে আমরা বলি অল্টারেশন অফ বাউল হ্যাবিট, মানে হঠাৎ করে পায়খানার যে নর্মাল যে যেভাবে পায়খানা হয় এটা চেঞ্জ হয়ে যায়, হঠাৎ পাতলা পায়খানা, হঠাৎ হচ্ছে পায়খানা কষা হয়ে যাওয়া, এইগুলো হচ্ছে ওয়ার্নিং সাইন। আরেকটা জিনিস পেশেন্ট বললো যে তার মাঝে মাঝে সে ওষুধ খেত এবং ওষুধ খেয়ে ভালো হতো, এবং হচ্ছে যেহেতু আপনারা এই ধরনের উপসর্গগুলো অবশ্যই কোনো একজন ডাক্তারকে দেখাবেন। এবং এখন কোলনস্কোপি আমরা করলাম এবং কোলনস্কোপি করে কিন্তু তার ভিতরে রোগ পেলাম আমরা, এবং এখন আমরা ওইভাবেই চিকিৎসা শুরু করি। আমরা একটা বিশেষ পদ্ধতিতে কোলনস্কোপি করি, পানি পদ্ধতি এবং ক্যাপ পদ্ধতি। এই পদ্ধতিতে পৃথিবীতে আমরা অনেক জায়গা থেকে ডাক্তাররা ট্রেনিং করতে আসতেছে, অলরেডি বাংলাদেশে আসতেছে, আমরাও যাচ্ছি বিভিন্ন জায়গায়। এবং এই এই উপলক্ষে আমাদের একটা এই পদ্ধতি নিয়ে আমাদের একটা বইও আছে, জাপানিজ এবং আমি মিলে, এবং এটা ওয়ার্ল্ডের অনেক দেশে প্রচলিত, সবাই এই কোলনস্কোপি এই টেকনিক শিখতে যাচ্ছে এবং আমরাও সবাইকে এই এই টেকনিক ট্রেনিং দিয়ে বেড়াচ্ছি। আমরা সবাইকে অনুরোধ করবো যে ভয় না পেয়ে কোলনস্কোপি করুন এবং ক্যান্সার প্রতিরোধ করুন। আসসালামু আলাইকুম।